নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প ঘনাপুরার কুঠিবাড়ি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বিন্ধ্যাচলের কাছে শিবপুরা নামে একটি জায়গা আছে। শীতকালে অনেক বাঙালি স্বাস্থ্যোদ্ধারের জন্য সেখানে যান। একবার হলো কি, আমিও আমার এক বন্ধুর সঙ্গে শিবপুরাতে এলাম। আমার বন্ধুর নাম অজয়। ও প্রতি বছরই ওর বাবা মা ভাই বোনদের নিয়ে এখানে আসে এবং মাসখানেক থেকে শরীর ভালো করে তারপর যায়। এবছর একটু অসুবিধার কারণে ওর বাড়ির লোকেরা কেউ এলো না, তাই দুই বন্ধুতেই আমরা এলাম। শিবপুরাতে আসার আগে লগন দেওকে চিঠি লিখে ঘর বুক করে তবেই আসা হয়, কিন্তু এবারে সেসব কিছুই করা হয়নি। তাই লগন দেখেও অন্য চেঞ্জারদের ঘর দিয়ে ফেলেছে মাত্র 2 দিন আগেই। এমন সময় আমরা গিয়ে হাজির। অজয়কে দেখেই তো জিভ কাটল লগন দেও। বলল, এ কি বাবু আপনি? অজয় বলল, হ্যাঁ আমি। আমার ঘর কই? আমি তো এবারে আপনার কোনো চিঠি পাইনি। অন্যবারে আপনি মানি অর্ডারে টাকা পাঠিয়ে দেন, চিঠি দেন, কিন্তু এবারে সেসব কিছুই করেননি। তাই ভাবলাম আপনাদের হয়তো কোনো অসুবিধে হয়ে গেছে, এবছর এলেন না। এই ভেবে আমি অন্য লোককে ঘর দিয়ে দিলাম। অজয় হেসে বলল, তোমার অনুমানটাই ঠিক, আমাদের খুবই অসুবিধে এবছর, তাই বাড়ির কেউ আসেনি। তবে কি না, আমার তো অসুবিধে কিছু নেই, সেজন্য আমার এই বন্ধুটিকে নিয়ে চলে এলাম। এখন আমাদের থাকার একটু ব্যবস্থা করে দাও। লগন দেও বলল, অসম্ভব, এবছর এত বেশি চেঞ্জারের ভিড় যে কোথাও কোনো জায়গা খালি নেই। তাহলে কি হবে, ফিরে যাব আমরা? না না, ফিরে যাবেন কেন, ব্যবস্থা একটা হবেই। এখান থেকে 3 কিমি দূরে পাহাড়ের কোলে ঘনাপুরা নামে একটি গ্রাম আছে, তার জল হাওয়া আরও ভালো, আপনারা সেখানেই চলে যান। তবে কিনা ওখানে গেলে একটু অসুবিধা হবে আপনাদের, দোকান বাজার করতে শিবপুরাতেই আসতে হবে। আর বলে ফেলো, আর একটা অসুবিধে হবে, সন্ধ্যা পর্যন্ত বাইরে থাকতে পারবেন না। আমি বললাম, কেন? ওখানে একটু বাঘের ভয় আছে। অজয় বলল, কুছ পরোয়া নেই, ঘনাপুরাতেই যাবো আমরা। যান, তার আগে আমাকে 10 টাকা দিয়ে যান, আপনাদের জন্য দোকান বাজারটা তো করে নিয়ে যেতে হবে। আমি 10টা টাকা লগন দেওয়ার হাতে দিতেই ও খুশি হয়ে একটা ছোট্ট নামে একটা কিশোরী মেয়েকে আমাদের সঙ্গে করে দিলে। ছোট্ট আমাদের সামান্য মালপত্র যা ছিল তা মাথায় নিয়ে নিল, নিয়ে চলল। বলল, চালিয়ে বাবুজি। আমরা ছোট্টকে অনুসরণ করে গ্রাম্য পথ ধরে পার্বত্য ঘনাপুরার দিকে চললাম। এই ঘনাপুরার উল্টো দিকেই হলো কালীকুয়ার বন, দুর্ধর্ষ সব ডাকাতদের আস্তানা সেখানে।
আমি যে সময়কার কথা বলছি তখন এখানকার বনভূমি যে কী নিবিড় ছিল তা এখানকার মানুষ কল্পনাও করতে পারবে না। যেমন গভীর অরণ্য তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। গাছের ডালে ডালে যেমন মহুয়ার বাহার ছিল তেমনই ছিল বানরের উপদ্রব। যাই হোক, একসময় আমরা ছোট্টুর সঙ্গে ঘনাপুরে এসে পৌঁছালাম। এখানে ইংরেজ আমলের পরিত্যক্ত একটি কুঠি বাড়ি ছিল, তারই একটি ঘরে আশ্রয় হলো আমাদের। ঘরটা ধুলোয় ময়লা ভরা, কিন্তু হলে কি হয়, মিষ্টি মেয়ে ছোট্টু নিমেষের মধ্যে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে দুজনের জন্য দুটো নোয়ার খাটিয়া এনে পেতে দিলে। আমরা তার উপরে বেডশিট বিছিয়ে সেটাকে আমাদের শোয়ার বসার উপযোগী করে নিলাম। একটু পরে লগন দিয়েও এলো, চাল ডাল তেল নুন আলু আর আন্ডা নিয়ে। চালের সের তখন ৮ আনা, তেল ২.৫ টাকা আর ১ টাকার এক ডজন ডিম। ৫ সিকি ১.৫ টাকায় একটা গোটা মুরগিও পাওয়া যেত। ভাবা যায়? রান্নার জন্য কেরোসিন স্টোভের চল ততটা ছিল না তখন। ঘুঁটে কয়লার উনুনে অথবা উনুনের মতন করে ইট পাথর সাজিয়ে তাতেই কাঠ জেলে রান্না করা হতো। আমরা লগনদেওকে বললাম, সবেরই তো ব্যবস্থা হলো, এখন রান্না করার জন্য একজন কাউকে ব্যবস্থা করে দাও। লগনদেও বলল, কেন, ছোট তো দিয়েছে, ওই সব ব্যবস্থা করে দেবে, সারাদিন ও আপনাদের কাছেই থাকবে, শুধু রাত্রে চলে যাবে ওর মায়ের কাছে। লগনদেও তার উপর পরিচিতদের সঙ্গে একটু বাতচিত করে আমাদের দেখভালের পরামর্শ দিয়ে চলে গেল শিবপুরার দিকে। ছোট্ট আমাদের রান্নাবান্নার কাজে লেগে গেল, আর আমরা অল্প সময়ের মধ্যে ঘনাপুরায় চলে চষে ফেলে ওখানকার পরিষ্কার ইঁদারার জলে স্নান টান করে মধ্যাহ্ন ভোজনের জন্য তৈরি হলাম। কিশোরী ছোট্টুকে খুবই ভালো লেগে গেল আমাদের। গায়ের রং মাজা কালো, ভাসা ভাসা চোখ আর কি সুন্দর ওর মুখখানি। খুবই গরিবের মেয়ে। ওর বয়স যখন 2 বছর তখন ওর বাবা কালীকুয়ার ডাকাতদের হাতে প্রাণ হারায়। এখন ওর বয়স 14 বছর। একমাত্র মা ছাড়া আর কেউই নেই ওর। মা জঙ্গলে কাঠ কুড়ায়, সে কাঠ বাজারে বিক্রি করে কোনো রকমে দিন চালায়। ছোট্ট বিয়ের জন্য কথাবার্তা চলছে শিবপুরার একটি ছেলের সঙ্গে, কিন্তু ছেলেটির বাবা 2000 টাকা নগদ না পেলে এই বিয়েতে রাজি নয়। যাই হোক, আমরা মধ্যাহ্নভোজন সেরে ট্রেন জার্নি ক্লান্তি দূর করে তেরেই একটা ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে ছোট্টুকে ডেকে চা করতে বললাম। ও খুব আনন্দের সঙ্গেই আমাদের কাজ করতে লাগলো। তার উপর আমরা যে কদিন এখানে থাকবো সে কদিনই আমাদের সঙ্গে ওকে খেতে বলা আরও খুশি হলো। আমরা যখন কুঠিবাড়ির বাইরে বসে চা খাচ্ছি সেই সময় ছোট্টুর মা এলো। ওর মাকে আরও সুন্দর দেখতে। মা এসে বলল, লগন দেও তোমাদের এই বাড়িতে থাকতে দিয়েছে। আমি বললাম, হ্যাঁ, শিবপুরাতে একটি ঘরও খালি নেই।
কিন্তু এ বাড়িতে তোমরা কেমন করে থাকবে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার একটু ভূতের ভয় আছে, তাই বললাম। কেন, রাত্রিবেলা খারাপ কিছু হয় নাকি এখানে? কী যে হয় আর কী যে হয় না তা আমিও জানি না। তবে এই কুঠি বাড়িতে এর আগেও যারা এসেছিল তারা কেউ এক রাত্রির বেশি থাকতে পারেনি। সাহেব আমলের পুরনো বাড়ি, কত নাচ গান হই হল্লা আমোদ ফুর্তি, কত খুন খারাপি হয়েছে এখানে, তা ঠিক আছে? অজয় বলল, তাতে কি, এই বন পাহাড়ের দেশে এমন একটা আশ্রয় যখন পেয়েছি তখন কোনো কিছুতেই আর ভয় এখান থেকে আমরা যাচ্ছি না। অজয় বলল, বটে, আমার কিন্তু ভয় কাটল না। ছোটুর মা আমাদের রাত্রের খাবারের জন্য কয়েকটা রুটি ও ডাল তৈরি করে দিয়ে বিদায় নিল। আমরা ছোটুর জন্য ডাল রুটি দিয়ে দিলাম ওর মাকে। তারপর পাহাড় জঙ্গলের দেশে বনভূমির ফাঁকে ফোকরে যতটুকু যাওয়া যায় গিয়ে ফিরে এলাম। সন্ধে হতেই ছোট্টুর মা একটা লণ্ঠন নিয়ে এসে রেখে গেল আমাদের জন্য। তারই আলোয় দুজনে দুটো গল্পের বই নিয়ে পড়তে লাগলাম। কিন্তু রাত্রের কুঠিবাড়ি যে কখন কী চেহারা নেবে তাই কল্পনা করে শিউরে উঠতে লাগলাম আমি। বেশিক্ষণ বাইরে মনোনিবেশ করতে পারলাম না। বই মুড়ে রেখে অকারণেই পায়চারি করতে লাগলাম ঘরময়। কিন্তু আশ্চর্য, অজয়ের কোনো ভাবান্তর নেই। একসময় ওই আমার দিকে তাকিয়ে বলল, কি হলো তোর, ভয় করছে? তা একটু করছে বই কি, এরকম বাড়িতে রাত্রিবাস করা রীতিমতো ভয়েরই ব্যাপার। ভয়ের তো একটা কারণ থাকবেই, সেই কারণটা যখন ঘটবে তখনই টের পাবি। প্রথমে আলো নিভবে, তারপর খাটিয়া দুটো এদিক ওদিকে করবে, পরে বন্ধ দরজার খিল আপনা থেকেই খুলে যাবে। নয়তো হাজার চেষ্টা করা সত্ত্বেও জানালার কিছুটা আমরা খুলতে পারবো না। অর্থাৎ ছকে বাঁধা নিয়মগুলো এক এক করেই হতে থাকবে সব। অজয় বলল, কোনো কিছুই হবে না, খেয়ে দিয়ে শুয়ে পড়, তেরে একটা ঘুম দে, দেখবি সকাল হয়ে গেছে। ওর কথা মাত্র তাই করলাম। কিন্তু করলে কি হবে, দুপুরে ঘুমিয়ে পড়ার ফলে আর মনের মধ্যে একটা অজানা আতঙ্ক দাঁড়া ভেঙে থাকার ঘুম কিছুতেই এলো না। হঠাৎ দরজায় টকটক শব্দ, ভয় বুক আমার শুকিয়ে যেতে লাগলো। ওই বুঝি আরম্ভ হলো ভূতের উপদ্রব। আমার ভয় দেখে অজয়ই উঠে গিয়ে দরজা খুলে এল। ছোট্টুর মা সামনে দাঁড়িয়ে বলল, তোমাদের কোনো অসুবিধে হচ্ছে না তো? অজয় বলল, না না, তোমরা দুজনে ইচ্ছে করলে আমার ঘরে গিয়ে থাকতে পারো। আমরা মা মেয়ে আলাদা ঘরে শোবো, তোমরা দুজনে একসঙ্গেই থাকবে। অজয় বলল, কোনো দরকার নেই, বেশ আছি আমরা, এই রাত দুপুরে ঘর ছেড়ে কোথাও যাচ্ছি না। আমি ততক্ষণে বেডশিট গুটিয়ে উঠে পড়েছিলাম। বললাম, ও না যায় না যাবে, আমি যাব, আমার ভয় করছে খুব। অজয় বলল, কাপুরুষ কোথাকার, যা তবে বেরিয়ে যা, আমি একাই থাকবো এই ঘরে, আমার কোনো ভয় ডর নেই। আমি আমার টর্চটি হাতে করে ব্যাগ বেডশিট যা ছিল সব নিয়ে ছোট্টুর মায়ের সঙ্গে ওদের ঘরে চলে এলাম। গরিব মানুষের মাটির ঘর, দুটো ঘর পাশাপাশি, একটাতে আবর্জনা ভর্তি, অপরটিতে বসবাসের। তাতেই একটা খাটিয়ায় পুরু করে কাঁথা পেতে বিছানা করা আছে, আর একটি শয্যা প্রস্তুত করা ঘরের মেঝে। আমাদের দুজনের জন্যই এই ব্যবস্থা।
ওরা মা মেয়েতে পাশের ঘরে ওই আবর্জনার পাশে একটু জায়গা করে নিয়ে শুতে গেল। আমি রইলাম এই ঘরে। ছোটুর মা বরাবর বলল, কি জেদি বাঙালি রে, আচ্ছা রে বাবা, একদম ভয়ডর নেই। এত করে বললাম তবু শুনল না। মা জগদম্বা ভালো করুন, ওর যেন কোনো বিপদ না হয়। একা ঘরে ছোট্ট একটা চিমনি জেলে শুয়ে রইলাম চুপচাপ। সে আলোয় অন্ধকারের কোনো ক্ষতিই হলো না। না হোক, এখানে শুয়ে থাকলে আর যাই হোক ভূতের হাতে প্রাণ দিতে হবে না। শুয়ে রইলাম, কিন্তু ঘুম এলো না। হঠাৎই আমার কানে এলো বিশ্রী ধরনের একরকম বাজনার শব্দ। মনে হলো কারোর যেন হই হল্লা করছে, নাচছে আর দারুণ শব্দে বেলাল্লাপনা করে গান গাইছে। এসব যে কোথা থেকে ভেসে আসছে তা বুঝতে আর বাকি রইল না। আমি টর্চের আলোয় ঘরে দরজা খুলে উঁকি মেরে দেখি ঘরের দূরের সেই কুঠি বাড়িতে যেন অন্ধকারে প্রাণ পেয়ে জেগে উঠেছে। ঘরের ভেতরে আলো জ্বলছে, বেলজিয়াম কাঁচের ভেতর দিয়ে ফুটে বেরোচ্ছে সেই আলো। এই মুহূর্তে কেমন যেন এক অলৌকিক প্রভাব আমার মনের ভেতর থেকে সমস্ত ভয় দূর করে গেল। নিজেকে আবার সত্যি কাপুরুষ বলে মনে হলো আমার। অজয়কে ওইভাবে কুটিবাড়িতে একা ফেলে রেখে এইভাবে চলে আসাটা কোনো মতেই উচিত হয়নি আমার। তাই এখন ওকে এইসব উপদ্রবের হাত থেকে রক্ষা করা প্রয়োজন মনে করে জুতোটা পায়ে গলিয়ে নামতে যাচ্ছি, এমনই ছোট্ট এসে হাত ধরল। কাহা যা রহে হো তুম? বললাম, কুঠি বাড়িতে। মত যাও, ওখানে গেলেই তোমার বিপদ হবে। ততক্ষণে ছোট্টুর মা উঠে এসেছে। কি হলো রে ছোট্টু? তারপর আমাকে দেখি বলল, এত রাত্রে কোথায় যাচ্ছ তুমি? আমি কুটিবাড়ির দিকে আঙুল দেখিয়ে বললাম, আমার বন্ধু আছে, আমারও এসো আমার সঙ্গে, তোমরাও এসো, চেঁচিয়ে গ্রামের আর সব লোকেদের ডাকো। ছোটুর মা বলল, কেন মিছিমিছি পরিশান হতে যাচ্ছ? ওই সাহেব ভূতেরা ওই রকমই। হঠাৎ করে ওই কুঠিবাড়িতে কোনো মেহমান এলে ওদের খুব আনন্দ হয় এবং তখনই ওইসব আরম্ভ করে। সারা রাত এই গান বাজনা চলবে ওদের। এই সময় কেউ বাধা দিলে ভীষণ রেগে যায় ওরা। আর গ্রামের লোকজনের কথা বলছো, হাজার টাকাটাকি করলেও কেউ আসবে না, জেনে শুনে কেউ যাবে না ওখানে। আমি বললাম, এইরকমই যখন ব্যাপার তখন আগে ভাগে আমাদের সতর্ক না করে ওই কুটিবাড়িতে ঢুকতে দেওয়াটা কোনো মতে উচিত হয়নি লগনদের। কাল সকালে ও আসুক, তারপর যা বলার আমি ওকে বলবো। বলাই উচিত। গত 2 বছরের মধ্যে কেউ রাত কাটায়নি ওই বাড়িতে। সেই জন্যই ও মক্কা বুঝে তোমাদের ওই বাড়িতে ঢুকিয়ে পরখ করে দেখতে চেয়েছিল উপদ্রবটা আগের মধ্যে হয় কি না। অথচ মজার ব্যাপার, দিনের বেলায় আমরা ওই বাড়িতে ঢুকে বেরোই, কিন্তু কারোর কিচ্ছু হয় না। শুধু রাত্রিবাস করতে গেলেই যা বিপত্তি। কুঠিবাড়ির বেলালাপনা তখন চরমে উঠেছে। নাচ গানের সঙ্গে চলছে হা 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 করে সে কি বিকট হাসি। আমি সব ভয়কে জয় করে সাহসে বুক বেঁধে হনহন করিয়ে এগিয়ে চললাম কুঠিবাড়ির দিকে। ওরা মা মেয়েতে অবাক বিস্ময়ে দেখতে লাগলো আমার চলে যাওয়া। কুঠিবাড়ির সামনে এসে একেবারে থমকে দাঁড়ালাম আমি। তারপর এগিয়ে গিয়ে দুমদুম করে দুটো লাথি মারলাম দরজায়। সঙ্গে সঙ্গে গান বাজনা থেমে গেল, আলোও নিভে গেল ঘরের। আর কি হলো? দরজাটা দু হাট হয়ে খুলে গেল। আমার সামনে এসে দাঁড়ালো কুকুর মুখ এক ফিরিঙ্গি সাহেব। যেমন বিচ্ছিরি তার চেহারা, তেমনই সাজ পোশাক। ক্রুদ্ধ সাহেব আমার দিকে তাকিয়ে কঠিন গলায় বলল, what do you want? আমি তখন ভীষণ রেগেছি, বললাম, I want to you Shashthi Puja তোদের বাপের।
Speak English, bloody native. Shut up, অসভ্য ড্যাশ ফিরিঙ্গি দল। তোদের বাপ ঠাকুরদা যে এখানে আছে সবার নাম ঠিকানা একটা কাগজে লিখে এখনই দে আমাকে। ফেরার পথে তোদের সবাইকে গয়ায় নেমে একটা করে পিণ্ডি দিয়ে তবেই আমি বাড়ি যাব। সাহেব আমার কথার মানে কি বুঝলো কে জানে। অন্ধকারে আরও অনেকগুলো ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। তাদের কাছ থেকে একটা কাগজ চেয়ে খসখস করে কতগুলো নাম লিখে আমার হাতে দিয়ে বলল, গেট আউট। আমি বললাম, যাবো তো বটেই, নইলে রাত দুপুরে এখানে বসে কি তোদের কীর্তন শুনবো? তবে যাওয়ার আগে তোদের হাল কি করে দেখ। বলে সহিতম্বের মতন দাঁড়িয়ে থাকা অজয়ের হাত ধরে টেনে ঘর থেকে বের করে আনলাম ওকে। তারপর ঘরের মধ্যে যে লণ্ঠনটা ছিল সেটা খাটিয়ার উপর কাত হয়ে খানিকটা তেল ঢেলেই শিখা দিয়ে ধরিয়ে দিলাম আগুনটা। শুধু খাটিয়া নয়, সে আগুন ছাড়িয়ে দিলাম আশেপাশেও। সঙ্গে সঙ্গে ভেলকির খেলা। ইংরেজি অশ্রাব্য গালাগালি দিতে দিতে ছায়ামূর্তিগুলো দরজা জানালা গলে যে যেদিকে পারল পালালো। লেলিহান শিখায় কুঠিবাড়ি পুড়ে ছাই। আমিও অজয়কে নিয়ে ছোট্টদের বাড়িতে এসে চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ঘোর কাটালাম ওর। একটু প্রকৃতস্থ হয়ে সে বলল, আমি চলে আসার পর কখন যে কী হয়েছিল তা ওর মনে নেই। তবে ওদের দলে ফিরে ও উৎসাহ পেয়েও শুধু নেচেই ছিল, নেচেই চলছিল। পরের দিন আমরা কুঠিবাড়ির সর্বনাশ দেখে ঘনাপুরা ত্যাগ করলাম। লগন দিয়েও কারোর মুখে খবর পেয়ে অসম্ভবত ভয় দেখা করেনি আমাদের সঙ্গে। তবে কিনা ফেরার পথে গয়ে পিণ্ডি দিতে গিয়ে এক অন্যান্য অভিজ্ঞতা হলো। পাণ্ডারা বলল, আমরা গুন্ডাগর্দি করি, মানুষ খুন করি, জ্যান্ত মানুষেরও পিণ্ডি চটকাই, কিন্তু সাহেব ভূতের পিণ্ডির মন্ত্র আমাদের কারোর জানা নেই। তবে কিনা আমাদের যেমন গয়া তেমনই ওদের হয়তো গোয়া। তা আপনারা একবার গোয়া গিয়ে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। আমাদের বই গেছে গোয়া যেতে। তাই গয়া থেকে বুদ্ধগয়া দেখে দু একদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।